নমস্কার, animesh shastri বলছি। আর্যভট্ট ফাউন্ডেশনের কলেজ অফ astrology আমি ফাউন্ডার এবং আমি ফাউন্ডার প্রিন্সিপাল। আমাদের মোটো হচ্ছিল জ্যোতিষীরা যেন জ্যোতিষ জেনে জ্যোতিষ করে, এটা আমাদের মোটো। এটার জন্য আমরা ওয়ার্কশপের আয়োজন করি একটি মহাজ্যোতিষ সদনের অ্যানেক্স হলে। আমরা ভেবেছিলাম যে আমাদের কলেজের ছাত্রছাত্রীরাই আসবে, তারাই নাইনটি পার্সেন্ট এসছে, টেন পার্সেন্ট বাইরের ছাত্রছাত্রীরা এসছে, যারা জ্যোতিষ শিখতে বা জানতে ইচ্ছুক তারা এসছে। পুরোপুরি জ্যোতিষ নিয়ে আলোচনা হয়েছে। আমরা সেপ্টেম্বরের মাঝামাঝি, আমরা জুন মাসে আমাদের কনফারেন্স হবে দুদিনের জন্য, তাতে আমরা সব জ্যোতিষ ব্যক্তিত্বদের আসতে অনুরোধ করব। তারপরে আমাদের সেপ্টেম্বর মাসে আমাদের ওয়ার্কশপ হবে আবার। সবাই ভালো থাকুন, জ্যোতিষের কল্যাণের জন্য আপনারা ওয়ার্কশপ করুন।